আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ইটালিতে যেটা অভিবাসন নীতি নিয়ে যে একটা নতুন একটা মানে আপডেট আসছে বা আসা বিল পাস হবে হওয়ার যে ইয়াটা সেটা নিয়ে কথা বলবো। সেটা কি? তো মেলানি সরকার একটা নতুন বিল যেটা নিয়ে আসতেছে সেটা হচ্ছে আপনার ইটালি নাগরিকত্ব নাগরিকত্ব নিয়ে। তো আমি এর আগে ভিডিও দিয়ে মানে আপনাদের মানে দিছি, আমার চ্যানেলে আছে, যেটা হচ্ছে ইটালি যে নাগরিক যেই নর্মাল নিয়মগুলা ছিল সেই নিয়ম অনুযায়ী আপনি ইটালিতে যদি থাকেন এবং ট্যাক্স দেন, মানে আপনার একটা সময় পাঁচ বছর বা ছয় বছর যেই সময়টা আছে, এরপরে আপনি যদি আপনার যদি কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি না থাকে, আপনি যদি কোনো ধরনের বলা যায় যে ড্রাগ অথবা অন্যান্য যে ক্রাইমগুলো আছে বড় ধরনের ক্রাইমের সাথে জড়িত না থাকেন, তাহলে আপনার একটা সময় পরে আপনি ইটালির নাগরিকত্ব পাবেন। তো এটা ছিল নর্মাল সময়, নর্মাল প্রসেস। এবং অনেকে দেখা যায় মানে অনেকগুলো নিয়ম ছিল, তার মধ্যে হচ্ছে আপনার ইটালির একটা ল্যাঙ্গুয়েজের মানে শিখতে হবে, মানে বেসিক লেভেলের একটা ল্যাঙ্গুয়েজ লেভেল থাকতে হবে। আহ আরো কিছু জিনিস ছিল যেটা হচ্ছে অনেকে যে ডিরেক্ট জব নিয়ে আসে তাদের জন্য দেখা গেছে যে একটু মানে সম্ভাবনা বেশি ছিল, কারণ তারা জব নিয়ে আসার সাথে সাথে ট্যাক্স দিচ্ছে। তো এই কারণে ওই সময় মানুষ হোপফুল ছিল যে হ্যাঁ আমি একটা সময় পরে ইটালির একটা নাগরিকত্ব পাবো। তা এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ইটালিয়ার ইটালির নাগরিকত্ব না পেলেও তো হয়। হ্যাঁ ভাই, আপনি নাগরিকত্ব না পাইলেও কিন্তু ইটালিতে থাকতে পারতেছেন যদি আপনার থাকার জন্য যে পারমিশন আছে সেটা যদি আপনার থাকে। তো অনেক সময় দেখা যায় আপনার ব্যবসা অন্যান্য ক্ষেত্রে জব এবং হচ্ছে দেখা যায় যে আপনার অনেক জবের যে অপশনগুলো, সেই ক্ষেত্রে আপনি যদি নাগরিকত্ব থাকে সেই ক্ষেত্রে আপনার জন্য মানে অনেক অপশন তৈরি হয়, অনেক সুযোগ তৈরি হয়। এবং ইটালিয়ান নাগরিক যারা আছে তারা কিন্তু ইউরোপের যে কোনো দেশে জব করতে পারে এবং হচ্ছে অন্যান্য দেশেও যাওয়ার যে মানে কাজের জন্য যে অপশন সেটা কিন্তু থাকে। কিন্তু বর্তমান যে সরকার, মেলানি সরকার একটা নতুন আইন নিয়ে আসতেছে, সেটা একটা ভয়ঙ্কর এবং এটা হচ্ছে খুব খারাপ একটা হবে, বিশেষ করে আমরা যারা এশিয়ান বা অন্যান্য দেশ থেকে যারা আসতেছি তাদের জন্য। তারা যে আইনটা পাশ করতেছে সেটা হচ্ছে আপনার ইটালিয়ান নাগরিক তারাই হবে যারা কিনা অরিজিন, মানে অরিজিন বলতে হচ্ছে তার দাদা অথবা আগের কোনো এক জেনারেশন ছিল, দেন বাবা, মানে এইরকম যদি আপনার একটা ইনহেরিটেন্টলি থাকেন তাহলে হচ্ছে সে নাগরিকত্বটা পাবে। তো এরকম হচ্ছে ইটালিতে একটা ব্যাপার আছে হচ্ছে আপনার ভেনিজুয়েলা, আপনারা জানেন কিনা ভেনেজুয়েলাতে কিন্তু ইটালিয়ানরা একটা সময় ব্যবসার পারপাসে তারা অনেকেই মানে ভেনেজুয়েলাতে গেছে বা স্টে করছে, মানে অনেক আগে। তো সেই কারণে দেখা গেছে যে অনেকেই ওখানে ছিল। তো থাকার পরে মানে first generation, second generation, third generation এরকম হতে হতে এখন দেখা যায় ওখানকার ইটালিয়ান অরিজিন, বাট তারা ইটালিয়ান না। তো তাদের ক্ষেত্রে দেখা যায় এই সুযোগটা ফ্লুসির ক্ষেত্রেও তারা দিয়ে রাখছে এবং তারাও যদি নাগরিক মানে আসার পরে কাজ করে সেই ক্ষেত্রেও তাদের নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমাদের যারা এশিয়ান পিপল তাদের জন্য কিন্তু একটু খারাপ, মানে বলবো যে আপনি ইটালিতে থাকতে পারবেন, স্টে করতে পারবেন লং রানে, কিন্তু আপনাকে কখনো নাগরিকত্ব দিবে না। তো আমি জানি না এই আইনটা তারা কতটুকু মানে প্রপার ওয়েতে মানে ইয়ে করবে। আমি আশা করবো এটা হয়তো বা বিল পাস যেখানে হবে সেখান থেকে হয়তো বা বাতিল হওয়ার সম্ভাবনা আছে, কারণ এটা একটা সময় দেখা যাবে যে যারা মানে স্কিল পিপল তারা কিন্তু আসতে আগ্রহ প্রকাশ করবে না। কারণ আপনার ইউরোপ বা অনেক সময় দেখা যায়, একটা সময় দেখা গেছে যে ইউরোপ থেকে কিন্তু প্রচুর স্কিল পিপল হচ্ছে আমেরিকার দিকে মুভ করছে এবং মুভ করে। তার একটা কারণ হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের এই যে আইনগুলো, এগুলা দেখা যায় তারা জটিল করে রাখছে। এই জটিলতার কারণে কিন্তু দেখা গেছে আমেরিকা কিন্তু মাল্টি ন্যাশনাল একটা কালচার, সেখানে কিন্তু আপনার দেখা যায় অনেক কিছু মানে ফরেনারদের জন্য অনেক ইজি করে রাখছে। কিন্তু ইউরোপের এই যে ইটালি বলতে আমি যে কথা বলতেছি সেটা কিন্তু যদি হয় মানে আপনার যদি আইনটা হয়, এটা বলবো যে খুব একটা ভয়ঙ্কর একটা আইন হবে, তো সবার জন্য একটু খারাপ হবে। তো আশা করি এই আইনটা যেন না হয়। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।